যে সমস্ত কাজগুলো করলে আমরা অতিরিক্ত খুশি হয়, যেমন বেশি উত্তেজনাপূর্ণ কাজ, যেমন ধরুন সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বা গেম খেলা, পর্নোগ্রাফি দেখা বা মাস্টারবেশন করা বা জাঙ্ক ফুড খাওয়া। বয়স 8 থেকে 80 হোক কিংবা নারী থেকে পুরুষ, আমরা প্রত্যেকেই প্রায় এই নেশাতে আসক্ত। এমনকি আপনিও কম বেশি এই নেশাতে আসক্ত। এখন প্রশ্ন হচ্ছে, নেশাটি কি? একটা উদাহরণ দিই আপনাকে। ধরুন সকালবেলায় আপনার ঘুম ভাঙলো, আপনি প্রথমে যেটি করেন সেটি হচ্ছে ফোনটা নিয়ে দেখেন যে টাইম কটা হলো। যদি দেখেন যে আপনার হাতে কিছুটা সময় রয়েছে, তখন আপনি কি করেন? আপনি চলে যান সোশ্যাল মিডিয়ায়, আর তারপর আপনার অজান্তেই আপনার আঙুল টাচ করে ফেলে কোনো রিলসে। ব্যাস, এখানেই শুরু হয় সমস্যা। এই যে আপনি রিলসে টাচ করলেন, এরপর আপনি এই রিলস থেকে যে কখন বেরোবেন সেটা আপনিও সঠিকভাবে জানেন না। এরপর যেটা দেখা যায়, আপনি যখন এই রিলস দেখাটা বন্ধ করেন তখন বুঝতে পারেন যে আপনি অনেকটাই লেট করে ফেলেছেন। তারপর যেটা হয়, আপনি সঠিকভাবে চান খাওয়া না করেই আপনাকে পৌঁছতে হয় আপনার কর্মক্ষেত্রে কিংবা কলেজে। এ তো গেল মোটামুটি সকালবেলার কথা। এরপর সারাদিনে যখনই আপনি সময় পান তখনই শুরু করেন রিলস দেখতে। ধরুন আপনার হাতে 5টা মিনিট সময় রয়েছে একটু মনটাকে রিল্যাক্স করার জন্য, আপনি চলে যান সোশ্যাল মিডিয়ায় এবং টাচ করেন কোনো রিলসে। এবার এই 5 মিনিটটাই যে কখন বেড়ে 50 মিনিট হয়ে যায় আপনি বুঝতেও পারেন না। সারা দিনে বিভিন্ন কাজের ফাঁকে আপনি এই ভুলটাই বারবার করতে থাকেন। এমনকি দিন শেষে যখন রাতের বেলায় ক্লান্ত অবসন্ন শরীর আর মন নিয়ে যখন আপনি ঘুমোতে যান, ঠিক একই ভুলটা আপনি করেন। আপনি ভাবেন 10 থেকে 15 মিনিট রিলস দেখে আপনি শুয়ে যাবেন, কিন্তু সেটা দাঁড়ায় 1 থেকে 1.5 ঘন্টায়। এর ফলে যেটা হয়, আপনি দেরি করে ঘুমন এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন। এমনকি এই রিলস দেখতে যেয়ে আপনি সারাদিনে এমন অনেক কাজ আছে যেগুলোকে অসম্পূর্ণ ছেড়ে দিচ্ছেন। এখন আপনি যদি একটু হিসেব করে দেখেন যে আপনি সারাদিনে কতক্ষণ রিলস দেখেন, তাহলে দেখবেন প্রায় ঘন্টা দুয়েকের মতো সময় আপনি এখানে নষ্ট করছেন। এবার একদিনে যদি আপনি 2 ঘন্টা সময় নষ্ট করেন, সেটা 7 দিনে গিয়ে দাঁড়ায় প্রায় 14 ঘন্টা এবং এক মাসে প্রায় 60 ঘন্টা। এই 60 ঘন্টার সময় যদি আপনি রিলস না দেখে অন্য কোনো কাজে ইউজ করতেন, তাহলে হয়তো আপনি অনেক কিছুই অ্যাচিভ করতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এমন কাজটা করেন কেন, বা দিন দিন আপনার এই রিলস দেখার ইচ্ছাটা ক্রমাগত বেড়ে যাচ্ছে কেন? আর সেকেন্ড অপশন হচ্ছে বা সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে এই রিলস দেখার ফলে কি শুধুমাত্র আপনার সময়টাই নষ্ট হচ্ছে, নাকি আরও অনেক কিছু হারিয়ে ফেলছেন আপনি? এখন প্রশ্ন হচ্ছে, আমরা এই কাজটা করি কেন, বা ক্রমাগত আমাদের এই রিলস দেখার পরিমাণটা বেড়ে যাচ্ছে কেন? এর উত্তর হলো আমাদের মস্তিষ্কে ক্ষরিত হওয়া একটি নিউরোকেমিক্যাল, যার নাম ডোপামিন, যেটাকে ফিল গুড কেমিক্যালও বলা হয়। ধরুন আমরা কোনো কাজ করলাম, সেখান থেকে আমরা একটু আনন্দিত হলাম বা খুশি পেলাম, তখন আমাদের মস্তিষ্কে একটি নিউরোকেমিক্যাল নিঃসৃত হয় যেটার নাম ডোপামিন। কিন্তু এই ডোপামিনের নিঃসরণ সবসময় সমান হয় না। যে সমস্ত কাজগুলো করলে আমরা অতিরিক্ত খুশি হয়, যেমন বেশি উত্তেজনাপূর্ণ কাজ, যেমন ধরুন সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বা গেম খেলা, পর্নোগ্রাফি দেখা বা মাস্টারবেশন করা বা জাঙ্ক ফুড খাওয়া। এগুলোর সময় আমরা অত্যাধিক পরিমাণের যে এক্সাইটেড হয়ে যায়, তার ফলে আমাদের এই মস্তিষ্ক থেকে বেশি পরিমাণ ডোপামিন ক্ষরিত হয় এবং যা আমাদেরকে আনন্দ দেয়। কিন্তু সমস্যা হচ্ছে এটার একটা নেগেটিভ দিকও রয়েছে। যখন আমাদের ব্রেন অতিরিক্ত পরিমাণ এই ডোপামিন নিঃসরণে অভ্যস্ত হয়ে যায়, তখন পরবর্তী ক্ষেত্রে সেই সমপরিমাণ নিঃসরণে আমরা কিন্তু আগের মতো আর আনন্দ পাই না। তখন আমরা কি করি, আমরা খুঁজতে থাকি এমন অন্য কোনো কাজ যেটা করলে আমাদের এই ডোপামিনের নিঃসরণটা আরও বাড়বে। যেমন ধরুন, আপনি প্রথম প্রথম রিলস দেখতেন 10 থেকে 15 মিনিট, সেটা পরে বেড়ে হয় 1 ঘন্টা, পরে বেড়ে হয় 2 ঘন্টা, বা অনেকে তার থেকেও বেশি সময় ধরে রিলস দেখছে। তার ফলে আমরা এই রিলসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন ছিল যে রিলস দেখার ফলে কি শুধুমাত্র আমাদের সময়ের ক্ষতি হচ্ছে নাকি আরও অনেক কিছু ক্ষতি হচ্ছে? তার উত্তরটা হলো, আমরা এমন কিছু জিনিসের ক্ষতি করছি যেটা ভবিষ্যৎ জীবনে আমাদের জন্য অত্যন্ত মারাত্মক। যেমন ধরুন, আমরা হারিয়ে ফেলছি আমাদের মনোযোগ। একটা সমীক্ষা বলে আমরা কোনো বিষয়ের প্রতি এক নাগাড়ে প্রায় 15 থেকে 20 মিনিট মনোযোগ দিতে পারি, কিন্তু রিলস দেখার ফলে এই ক্ষমতা অনেকটাই কমে যাচ্ছে। এর ফলে যে সমস্যাটা হচ্ছে, বিভিন্ন অফিসের কাজেই হোক বা পড়াশোনার কাজেই হোক বা রিলেশনশিপেই হোক বা কোনো মানুষের সাথে কথা বলার সময়তেই হোক, আমরা আমাদের মনোযোগটা বেশিক্ষণ ধরে রাখতে পারছি না, যার ফলে এই সমস্ত জায়গায় আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। পরের সমস্যা হচ্ছে আমরা সবসময় নতুন কিছু খুঁজছি। ধরুন আপনার সামনে যে রিলস ভিডিওগুলো আসে সেগুলোর কন্টেন্টগুলো বিভিন্ন রকমের হয়। প্রথমটা এলো হয়তো আপনার কাছে কমেডি, তারপরটা ইমোশন, তারপরটা এলো কুকিং, তারপরটা এলো নিউজ, তারপরটা হলো মোটিভেশন। এর ফলে যেটা হয়, আপনি সবসময় নতুন জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। কোনো একটা বিষয় নিয়ে আপনি ভাবনা চিন্তা করার সময়ই পাচ্ছেন না। এই একই জিনিসটা আপনি কাজে লাগাতে চান আপনার ব্যক্তিগত জীবনে, আপনার রিলেশনশিপে, আপনার কর্মক্ষেত্রে, যার ফলে একটা মারাত্মক ক্ষতির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার সাথে। পরের সমস্যা হচ্ছে মস্তিষ্ক আপডেট হতে পারছে না। ধরুন আপনি রিল্যাক্স করার জন্য কিছুক্ষণ রিলস দেখছেন, তখন কিন্তু আপনি চুপ করে বসে থাকলেও আপনার মস্তিষ্ক কিন্তু কাজ করছে। আপনি যখন আপনার স্মার্টফোনটাকে আপডেট করেন তখন কিন্তু স্মার্টফোনে অন্য কোনো কাজ করতে পারেন না, কিন্তু যখন আপনি রিলস দেখেন তখন দেখবেন আপনার মস্তিষ্ককে কাজ করতে হয়, কারণ সে রিলসটা দেখে, সেটা বোঝার চেষ্টা করে। ফলে আপনি যে সময়টাকে ফ্রি সময় হিসাবে বা নিজের ক্লান্তি লাঘব করার জন্য ইউজ করছেন, সেই সময়টা আপনার মস্তিষ্কের ক্লান্তি আরও বাড়িয়ে দিচ্ছে। আর এর থেকেও মারাত্মক বিষয় হলো, আমরা সাধারণত শুয়ে বসে বা কোনো জায়গায় হেলান দিয়ে রিলস দেখি। এর ফলে যেটা হয়, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর কিন্তু কোনো সঞ্চালন হয় না, যার ফলে হয় যেটা, আমাদের শরীরটা অত্যন্ত বেশি অলস হয়ে যায়। আমাদের কায়িক পরিশ্রম না হওয়ার জন্য শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়।
এছাড়াও আরও একটা সমস্যা লক্ষ্য করা যায়, আমরা যে কয়েক সেকেন্ডের রিলসগুলো দেখি এর ফলে কোনো জ্ঞানকে সম্পূর্ণরূপে জানার আমাদের আর কোনো আগ্রহ থাকে না। আমরা ওই রিলসটার পিছনে আসল কী কারণ ছিল বা কী কারণ রয়েছে সেটা জানার চেষ্টা না করে পরের রিলসে চলে যাই। এর ফলে আমাদের মধ্যে একটা অসম্পূর্ণ জ্ঞান তৈরি হচ্ছে, যা কিন্তু অত্যন্ত মারাত্মক। তাহলে এতক্ষণে আলোচনা থেকে বুঝতে পারলেন যে এই কয়েক সেকেন্ডের রিলস আপনাকে কিভাবে আসক্ত করছে আর কিভাবে একটা ঝুঁকিপূর্ণ জীবনের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু জীবনে সকল সমস্যারই সমাধান আছে। তাই আপনি যদি চান এই আসক্তি থেকে বেরিয়ে আসতে, তাহলে আপনাকে কিছু পদ্ধতি এবং কিছু স্টেপ ফলো করতে হবে। কি কি পদ্ধতি বা স্টেপ ফলো করলে আপনি এই আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবেন সেটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। যদি আপনার মনে হয় যে নেক্সট ভিডিও আপনার দেখার দরকার রয়েছে বা নতুন কিছু শিখতে চাইছেন, জীবনটাকে নতুন করে জানতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কারণ এরপরে ডোপামিন নিয়ে আরও অনেক ভিডিও আমি নিয়ে আসছি, যেগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনার নিজের মস্তিষ্ককে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের আইডি, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।